ব্যান্ড সঙ্গীত জগতের কিংবদন্তি আইয়ুব বাচ্চু। রূপালী গিটার ফেলে আইয়ুব বাচ্চু চলে গেছেন আট বছর হতে চলেছে। আজ তার জন্মদিন। উনিশশো বাষট্টি সালের এই দিনে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন গিটারের জাদুকর খ্যাত প্রয়াত এ ব্যান্ড সঙ্গীত শিল্পী। দু হাজার আঠারো সালের আঠারো অক্টোবর হঠাৎ ভক্তদের কাঁদিয়ে চলে যান না ফেরার দেশে। বেঁচে থাকলে হয়তো আজ তেষট্টি বছরে পা রাখতেন এই রকস্টার। আজ হাজারো ভক্ত অনুরাগী নানাভাবে স্মরণ করছেন এই ব্যান্ড সঙ্গীত শিল্পীকে। তিনি না থাকলেও তার রেখে যাওয়া সুর, গান আর রূপালী গিটার আজও হয়ে উঠেছে কয়েক প্রজন্মের অনুপ্রেরণা। শুধু ব্যান্ড সঙ্গীতেই সীমাবদ্ধ ছিলেন না আইয়ুব বাচ্চু, ছিলেন একাধারে গায়ক, গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক। আধুনিক গান, লোকগীতি কিংবা সিনেমায় প্লেব্যাকের গান, সবখানেই রেখেছেন নিজের স্বাক্ষর। তারকা খ্যাতির শীর্ষে থেকেও আইয়ুব বাচ্চু ছিলেন সাধারণের নাগালের মধ্যে। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি চেয়েছিলেন একজন ভালো মানুষ হয়ে বেঁচে থাকতে। তাই তার মৃত্যুর পর শুধু সঙ্গীতাঙ্গন নয়, কেঁদেছিল পুরো জাতি। অনুরাগীদের কাছে তিনি শুধু একজন সঙ্গীত শিল্পী নন, ছিলেন একজন জাদুকর, যিনি গিটারের তারে এঁকে দিতেন জীবনের গল্প। আইয়ুব বাচ্চু এলআরবি ব্যান্ড দল প্রতিষ্ঠা করে উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় গান। তার কণ্ঠে গাওয়া ফেরারি মন, চলো বদলে যাই, এখন অনেক রাত, কষ্ট পেতে ভালোবাসি, রূপালী গিটার, এসব গান যেন চিরসবুজ হিসেবে পরিণত হয়েছে, যা চলছে কয়েক প্রজন্ম ধরেই। তার হাত ধরেই তরুণ প্রজন্মের মধ্যে ব্যান্ড সঙ্গীত এক নতুন মাত্রা পেয়েছিল, যা বাংলাদেশে ব্যান্ড সঙ্গীতকে জনপ্রিয় ও শক্ত ভিতের উপর দাঁড় করাতে এক অগ্রণী ভূমিকা পালন করে।